আমরা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। অ, অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে। আ, আতে আম, আম খাই মজা করে। রসই, রসইতে ইট, ইট রয়েছে সবুজ ঘাসে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল উড়ে ওই আকাশে। রস্য, রস্যতে উট, উট চলে দলে দলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে বাউল গায়। ওই, ওইতে ঐক্য, ঐক্য মিলে জীবন গড়ি। ও, ওতে ওজন, ওজন মাপো সঠিক করে। ও, ওতে ওষুধ, ওষুধ খাও অসুখ হলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবে।